কারণ আপনি আজকে খাবারটা পাননি, আমি আজকে খাবারটা দিলাম।
এগুলো এগুলো নসিবে লেখা থাকে, বললাম না। ওপরওয়ালা বোস, ওপরওয়ালা বললো বোস, এখন ওটা সময় হবে উঠে চলে যাবে। এই তো উঠলাম, কিন্তু খাবার রেডি হবে। তো এগুলো
দাদু, কিছু মনে না করলে একটা জিনিস বলবো, আপনি খেয়েছেন?
বলেন কি খাবার?
খাবার খেয়েছেন?
আমি বিস্কুট খেয়েছি বাবু।
ভাত আছে খাবেন?
হ্যাঁ
জল আছে, থালা আছে, সব আছে, এখনই খেতে পারবেন।
হ্যাঁ,
দেবো?
এক্ষুনি খাবো।
ওটা রেখে দিন তাহলে, খেয়ে নিন।
আমরা ওপারে ওপাশে থাকি তো, ওপাশেও আমরা ওপাশে গিয়ে খাবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা
আপনার আপনার খাবার নষ্ট হবে না, আমিই খাবো।
খাবেন তো? আপনাকে সব দিচ্ছি।
নসিবে নসিবে লেখা থাকে।
জল ধরুন,
ধন্যবাদ, ধন্যবাদ।
থালাটা রাখুন, থালাতে রেখে খাবেন।
আপনার বাড়ির পরিবার ভালো থাকুক, ভালো থাকেন
খাবার হ্যাঁ খেয়ে নেবেন।
আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আসছি কাকু। হ্যাঁ
সাবধানে যাবেন।
ঠিক আছে, খেয়ে নেবেন।
হ্যাঁ বাবা, যাও।
আচ্ছা,
কোনো জিনিস আমরা রাগ করি না বাবা। আজকে রোববার, ওইখানটা যাই, কিন্তু পাটা পেলাম না আজকে।
ও তো এই দেখুন, ওখানে প্যান নিয়ে এখানে দিলাম তো,
বললাম না নসিবে এগুলো লেখা থাকে বাবা।
দিয়ে তো খেয়ে নিন না বেকার।
না, আমি ঠিক ওই জায়গা মতন গিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ
হ্যাঁ, সাবধানে যাবেন।
হ্যাঁ,
ওপরওয়ালার কাছে কামনা করি ভালো থাকো, সুস্থ থাকো।
আপনি এমনি থাকেন কোথায়?
আমরা ওই ব্রিজে ঘুমাই, ওপাশে ব্রিজটা।
আচ্ছা ব্রিজেই ঘুমান।
হ্যাঁ, আমাদের বাড়ি বিহার।
বাড়ির বাড়ি বিহার।
হ্যাঁ, আমার পা ভাঙা, এই যে আমি ভিক্ষা করে খাই তাই।
তাহলে ওখানে গিয়েছিলেন, ওখানে খাবার পাননি।
হ্যাঁ, না, এগুলো সব এইগুলো সব নসিবে থাকে।
আমি ভাগ্যবান।
এই যে আমার পা ভাঙা, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই তো লাঠি নিয়ে নিয়ে যান চলার জন্য। আমি ভাগ্যবান আপনার থেকে, কারণ আপনি আজকে খাবারটা পাননি, আমি আজকে খাবারটা দিলাম।
এগুলো এগুলো নসিবে লেখা থাকে, বললাম না। ওপরওয়ালা বোস, ওপরওয়ালা বললো বোস, এখন ওটা সময় হবে উঠে চলে যাবে। এই তো উঠলাম, কিন্তু খাবার রেডি হবে। তো এগুলো ভাগ্যের ব্যাপার না।
ঠিক আছে, সাবধানে যান আস্তে আস্তে।
ওই জন্যে ওই জন্যে আপনাকে ভালোভাবে দোয়া দিলাম যে ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আপনারা খালি আশীর্বাদ করুন, আমরা যেন সবাইকে এইভাবেই সাহায্য করতে পারি, ব্যাস, আর কিচ্ছু চাই না আমাদের।
আমরা খালি ওপরওয়ালার কাছে আশীর্বাদ করবো। উনি হচ্ছে, আমরা এখনো পর্যন্ত উনার আশীর্বাদ চলি।
আমাদের আর কিচ্ছু চাই না, ওইটুকুটা হলেই হবে। আশীর্বাদ থাকলে আপনাদের হবে।
হ্যাঁ বাবা, একশো বার।
ঠিক আছে, আস্তে আস্তে যাবেন। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে বাবা।
হ্যাঁ।